আসসালামু আলাইকুম। আমরা যারা ছাগল পালন করি, আমরা দেখা যায় ছাগল পালন করার পাশাপাশি বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করে থাকি, কিন্তু দেখা যায় মেডিসিনগুলো প্রয়োগ করার পরেও আমাদের ছাগল সঠিকভাবে গ্রোথ আসে না এবং সঠিক সময়ে বাচ্চা দেয় না, হিটে আসে না এবং ছাগলের দুধ কম হয়। আপনি মেডিসিন হাজারবার ব্যবহার করলেও যদি সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে যদি প্রয়োগ না করতে পারেন, তাহলে কিন্তু এই মেডিসিনে কাজ করবে না। বিশেষ করে লিভার-টনিক হচ্ছে গরু এবং ছাগলের জন্য অন্যতম একটি মেডিসিন। এই লিভার টনিকটা কিন্তু ছাগলের অনেক ধরনের কাজ করে। যদি আপনি নতুন ছাগল কিনে আনেন, তা দেখা যায় ওই ছাগলগুলো মালিক ভালোভাবে যত্ন করে না। তো এই জন্য সর্বপ্রথম আপনি এটারে কৃমির ডোজ দিবেন। কৃমির ডোজ দেওয়ার পরের দিন থেকে ন্যূনতম টানা 7 দিন আপনার লিভার-টনিক দিতে হবে। তো লিভার-টনিক দেখা যায় এটার দাম অত ব্যয়বহুল, যার কারণে অনেকেই হয়তো গ্রামে যারা একটা দুইটা ছাগল পালেন এবং নতুন উদ্যোক্তা, তারা অনেক সময় দেখা যায় দামের কারণে এগুলো কম মাত্রায় দিয়ে থাকেন। আর কম মাত্রায় মেডিসিন দিলে কিন্তু এটা ভালোভাবে কাজ করে না। তা আমি যে ছাগলগুলো এনেছি এগুলোকে আমি একদিন আগে কৃমির ডোজ কমপ্লিট করেছি, তো আজকে লিভার-টনিক দিব। আজকে থেকে আমি 7 দিন পর্যন্ত লিভার-টনিক দিব। তো প্রতি 10 কেজি ওয়েটের জন্য আমি 20 ml করে দিয়ে থাকি। যদিও এর বেশি দিলে সমস্যা নেই, তবে এর কম দিলে হয়তো ভালো রেজাল্ট আসে না। তো এজন্য আপনারা লিভার-টনিক সঠিক নিয়মে দিবেন। প্রথমে কৃমির ডোজ কমপ্লিট করবেন। কৃমির ডোজের পাশাপাশি তার পরের দিন থেকেই আপনি টানা 7 দিন প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য 20 ml করে লিভার-টনিক দিয়ে দিবেন। ছাগলকে যদি আপনি কৃমির মেডিসিন দিয়ে থাকেন, তাহলে মাস্ট বি লিভার-টনিক দিতেই হবে। আপনি যদি অন্য কোনো মেডিসিন নাও দেন, কিন্তু লিভার-টনিক মাস্ট বি দিতেই হবে। কৃমির ট্যাবলেট হচ্ছে একটা বিষ। এই বিষটা দিয়ে যখন আপনি পেটের ভিতরের কৃমিগুলো মারবেন, তখন কিন্তু ছাগলটা দুর্বল হয়ে যাবে, ও শরীর কিন্তু আগের মতো অবস্থানে থাকবে না। এই দুর্বল থাকার দখলটা কাটিয়ে উঠতে লিভার টনিকটা একটা ভালো কাজ করে থাকে। এজন্য কৃমির ওষুধ দেওয়ার পরপরই আপনি লিভার-টনিক দিয়ে দিবেন। তো এইভাবে যদি আপনি আপনার ছাগলকে কৃমির পরে লিভার-টনিক দিয়ে দেন, তো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। বিশেষ করে যেই ছাগলের দুধ হয়, মানে যেই ছাগলের বাচ্চা আছে দুধ খায়, এই কৃমির ট্যাবলেট দেওয়ার পরে কিন্তু দুধ অনেক কমে যায়। আর এই দুধ বাড়ানোর জন্য সর্বপ্রথম যে কাজটা সেটা করতে হবে তা হচ্ছে আপনার লিভার-টনিক দিতে হবে একটু বেশি পরিমাণে। আপনার দুধ বাড়ানোর জন্য অন্য অন্য ঔষধের থেকেও বেশি কাজ করবে কৃমির ওষুধ খাওয়ানোর পরে যদি আপনি লিভার টনিকের মাত্রাটা একটু বেশি দেন এবং বেশি দিন ধরে দেন, 7 দিনের জায়গায় যদি আপনি 10 দিন বা 12 দিন দেন এবং 20 ml এর জায়গায় যদি আপনি 25 ml বা 30 ml দেন, তাহলে এটার রেজাল্ট একটু ভালো আসবে। আর দুধ যদি আপনার না বাড়ে, তাহলে কিন্তু এই ছাগলের যে বাচ্চাগুলো, ওগুলো সঠিক মাত্রায় দুধ না পেলে ওগুলোর কিন্তু গ্রোথ ঠিক থাকবে না। আর কৃমি মুক্ত করার জন্য আপনার কৃমি ট্যাবলেটও যেহেতু মাস্ট বি দিতেই হবে, এজন্য এগুলো মাথায় রেখে সব কাজগুলো করতে হবে, বিশেষ করে যেই ছাগলের দুধ হয় সেইগুলোর ক্ষেত্রে। লিভার টনিকের পরে কোন মেডিসিন খাওয়াবেন সে পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।